আসসালামু আলাইকুম। দেখতেছেন আপনারা এখানে হচ্ছে আমরা হচ্ছে বন্যা ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদের হচ্ছে পাশে দাঁড়ানোর জন্য আল আরাফাহ ইসলামী ব্যাংকের পক্ষ থেকে এখানে প্রায় হচ্ছে ৪,০০০ মানুষের আসলে এস্টিমেট করা হয়েছে। দেখতেছেন এখানে হচ্ছে এখানে অনেকে হচ্ছে আপনার পেঁয়াজের কাজ করতেছে, পেঁয়াজ বাছতেছে। এইদিকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একটু লক্ষ্য করেন, এদিকে হচ্ছে মানে গ্রাম অঞ্চলে হচ্ছে যেহেতু কারেন্ট থাকে না, সেহেতু হচ্ছে এখানে হচ্ছে গ্যাস লাইটের ব্যবস্থা করা হয়েছে, মোমবাতির ব্যবস্থা করা হয়েছে এবং ওষুধ আর হচ্ছে একটা সাবান, স্যালাইন, বিভিন্ন হচ্ছে যেমন একটা হচ্ছে একটা দুধের প্যাকেট, বিভিন্ন জিনিসপত্র এখানে দেওয়া হচ্ছে। আর হচ্ছে আপনারা যদি এদিকে দেখেন, এদিকে হচ্ছে আরো কর্মী আছে যারা হচ্ছে আলু বাছতেছে বা আলু প্যাকেটিং করতেছে। তারপর যে এইদিকে যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই একটু জুম দিয়ে, তাহলে হয়তো বুঝতে পারবেন এখানে হচ্ছে আপনার লবণের প্যাকেট আসছে। আর যেসব কাজগুলো আসলে করে শেষ করতেছে এগুলো এখানে রাখতেছে, হ্যাঁ এগুলো রাখতেছে। আবার ওইদিকে যদি একটু লক্ষ্য করি, ওইদিকে কিন্তু হচ্ছে কাজ করতেছে। তো মোটামুটি হচ্ছে ভালো একটা প্রসেসিং এর আয়োজন করা হয়েছে আল আরাফার পক্ষ থেকে। তো আমরা আসলে হচ্ছে গর্বিত যে হচ্ছে আমরা এত বড় একটা আয়োজন করতে পারতেছি। আল আরাফাহ আসলে কোনোবারই গত বছর যেটা দিছে সিলেটে, তো ওইটা হচ্ছে আপনার এর থেকে কম দিছে। তো আলহামদুলিল্লাহ এবারে হচ্ছে অনেক বেশি মানুষের জন্য আয়োজন করা হয়েছে। তো এখানে দেখেন অনেকে হচ্ছে কাজ করতেছে,
এই দুধ, সাবান, মেসলাই, স্যালাইন, স্যালাইন।
এখানে হচ্ছে কি কি দিতেছে এখানে হচ্ছে দেখাইতেছে। মোটামুটি হচ্ছে ৪,০০০ মানুষের আয়োজন করা হয়েছে, হয়তো হচ্ছে 100 কম বেশ হতে পারে। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ যেন সময় মতো হচ্ছে প্রতিটি মানুষের কাছে হচ্ছে পৌঁছে দিতে পারি। এদিকে যদি আরেকটু লক্ষ্য করি, এদিকে হচ্ছে ৫ লিটার করে পানি হচ্ছে ব্যবস্থা করা হয়েছে, বিশুদ্ধ পানি। তো সব মিলে মনে করেন এক একটা ফ্যামিলিতে যেহেতু ৪,০০০ হচ্ছে ফ্যামিলি, এক একটা ফ্যামিলিতে প্রায় ৬-৭ হাজার টাকার হচ্ছে মানে অলরেডি ১৫-২০ দিন চলতে পারবে তারা, যেহেতু তারা ক্ষতিগ্রস্ত। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা হচ্ছে আমাদের কাজগুলো করি। আর এইদিকে যদি একটু লক্ষ্য করি, এদিকে হচ্ছে এগুলো মুড়ি, হচ্ছে চিনি, আলু, ডাল, তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে আপনার কি বলে এটাকে, ওরস্যালাইন, দুধ, তারপর হচ্ছে গ্যাস লাইট, সাবান, তারপর যে হচ্ছে চিরা আছে, আরো অনেক কিছু আছে। তো মোটামুটি একটা ফ্যামিলির জন্য যা হচ্ছে প্রাথমিকভাবে যেগুলো দরকার হচ্ছে এখানে আবার নাপা ওষুধও দেওয়া হয়েছে। অনেকে আবার অসুস্থ হয়ে যায়, তো সেক্ষেত্রে হচ্ছে আবার পানি বিশুদ্ধকরণ ওষুধও এখানে আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সব মিলে একটা ফ্যামিলিকে ভালো রাখার জন্য ভালো রাখার জন্য যতটুকু প্রয়োজন আল আরাফার পক্ষ থেকে হচ্ছে করছে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, যেন আমরা যেন এটা আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা এটা হচ্ছে ঠিকভাবে সবার কাছে পৌঁছায় দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।